আর তারা বলে, ইহুদী কিংবা নাসারা ছাড়া অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না। এটা তাদের মিথ্যা আশা। বল, তোমরা তাদের প্রমাণ নিয়ে আস যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। হ্যাঁ, যে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করেছে এবং সে সৎকর্মশীলও, তবে তার জন্য রয়েছে তার রবের নিকট প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। আর ইহুদীরা বলে, নাসারাদের কোনো ভিত্তি নেই এবং নাসারা বলে, ইহুদীদের কোনো ভিত্তি নেই, অথচ তারা কিতাব পাঠ করে। এভাবেই যারা কিছু জানে না তারা তাদের কথা মতো কথা বলে। সুতরাং যে বিষয়ে তারা মতবিরোধ করত, আল্লাহ কিয়ামতের দিন সেই বিষয়ে তাদের মধ্যে ফয়সালা করবেন। আর তারা তার চেয়ে অধিক জালেম কে, যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে এবং তা বিরান চেষ্টা করতে থাকে। তাদের তো উচিত ছিল ভীত হয়ে তাতে প্রবেশ করা। তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা আর আখিরাতে তাদের জন্য রয়েছে মহা আযাব। আর পূর্ব ও পশ্চিম আল্লাহরই, সুতরাং তোমরা যেই দিকেই মুখ ফিরাও সেই দিকেই আল্লাহর চেহারা। নিশ্চয়ই আল্লাহ প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। সুবহানাল্লাহ।